বর্ষায় তৈলাক্ত ত্বকের সমস্যার সমাধান। বর্ষাকালে ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সবচেয়ে বেশি দেখা দেয় ত্বকে। বিশেষ করে যাদের ত্বক তেলতেলে ধরনের, অন্যান্য সময়ের তুলনায় তাদের ক্ষেত্রে সমস্যা আরও বাড়ে। বর্ষাকালে ত্বক অনেক বেশি তেলতেলে হয় বিধায় একটা চিটচিটে ভাব দেখা যায় এবং সহজেই ত্বকে ময়লা জমে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই যাদের ত্বক তেলতেলে ধরনের, বর্ষার মৌসুমে তাদের একটু বেশি ত্বকের যত্ন নিতে হবে। সতর্ক থাকা জরুরি শুরু থেকেই, না হলে সমস্যা বাড়তে পারে। তাই কিভাবে বর্ষাকালে তেলতেলে ত্বকের যত্ন নেবেন তা জানাতেই আজকের প্রতিবেদন। ১। শুধু বর্ষাকাল নয়, সারা বছরই ত্বক ভালোভাবে পরিষ্কার রাখা জরুরি। ত্বকের যত্নে এটাই প্রথম শর্ত, নয়তো যতই পরিচর্যা করুন না কেন লাভ হবে না কিছুই। ২। যাদের ত্বক তেলতেলে ধরনের, তারা একটু বেশিবার মুখ পরিষ্কার করুন। ত্বক যাতে রুক্ষ হয়ে না যায় সেই দিকেও নজর রাখতে হবে। তাই জেল বেসড, অল্প ফেনা হয় এমন ক্রিম বেসড ফেসওয়াশ ব্যবহার করতে পারলে ভালো। ৩। তৈলাক্ত ত্বক হলে বর্ষার মৌসুমে সপ্তাহে দুইবার স্ক্রাব করুন। বাড়িতে থাকা উপকরণ যেমন হলুদ গুঁড়া, মধু, দুধের সর, চালের গুঁড়া মিশিয়ে সহজেই তৈরি করে নিন স্ক্রাব। ৪। ত্বক তেলতেলে ধরনের হলে নাকের চারপাশ পরিষ্কারের সময় বিশেষ নজর দেওয়া জরুরি, কারণ ওই অংশই সহজে চিটচিটে হয়ে যায়, ময়লা জমে দেখা দিতে পারে ব্রণের সমস্যাও। ৫। বাইরে বের হলে বাড়ি ফিরেই সঙ্গে সঙ্গে ভালোভাবে ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। তারপর একটা হালকা ধরনের ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। ৬। বর্ষাকালেও সানস্ক্রিন ব্যবহারের প্রয়োজনীয়তা রয়েছে। ত্বক তেলতেলে ধরনের হলে জেল বেসড কিংবা ওয়াটার বেসড সানস্ক্রিন ব্যবহার করুন, অর্থাৎ এমন প্রোডাক্ট যা ত্বককে চিটচিটে করে দেবে না।